আজ বছরের প্রথম দিন, দু হাজার ছাব্বিশের প্রথম সকাল। গাড়িতে তেল ভরে আমরা একটা বিশেষ জায়গার উদ্দেশ্যে তিনজনে বেরিয়ে পড়লাম। এই পেট্রোল পাম্পটা আমাদের বাড়ির ঠিক পাশেই, মোটামুটি বলতে গেলে হাঁটা পথে এক মিনিটের রাস্তা। নতুন বছর উপলক্ষে পুরো পেট্রোল পাম্পটা খুব সুন্দর বেলুন দিয়ে সাজানো। আমরা তিনজন এখানে আসতেই আমাদেরকে নিউ ইয়ার উইশ করে হাতে তিনটে ক্যান্ডিও দেওয়া হলো।
হুম, ঠিক আছে, চলো দেখছি। নাইনটি।
নতুন বছরের প্রথম ভ্রমণের আমাদের পথ নির্দেশক পিকু, তাই আজকে নেভিগেশনের দায়িত্বটা ওর হাতেই রইল। বিগত কয়েকদিনের পরে আজ এত সুন্দর ঝলমলে রোদ সকালে, আর চারপাশটা দেখুন সবুজ আর হলুদের একটা মেলবন্ধন। এই অপূর্ব সুন্দর সর্ষে ক্ষেতের পাশের রাস্তা দিয়ে ছুটে চলেছি আমরা এই মুহূর্তে। বেশ অনেকটা রাস্তা আমরা টুকটুক করে গল্প করতে করতে এগোই। চুরি নদীর ব্রিজটা সবে পার হলাম। বেশ অনেকটা রাস্তা আমরা পেরিয়ে এসেছি, কিন্তু পরিবেশ চারপাশে সেই একই রকম, পুরোপুরি গ্রাম্য পরিবেশ বলতে যা বোঝায় ঠিক তেমনটাই। রানাঘাট গেদে লাইনের বাইপাস রোড দিয়ে আমরা যাচ্ছি। আমাদের ডান দিকেই রয়েছে রেল লাইন। টুপি খুলে ফেলো। তারকনগর।
বন্ধ করে দিলে।
বেশ খানিকটা রাস্তায় এসে আমরা এখন একটা চায়ের দোকান দেখে একটু দাঁড়ালাম। আমরা দুজন চা খাবো আর পিকু নিল একটা কেক। জায়গাটা তারকনগর স্টেশনের একদম পাশেই। আজ বৃহস্পতিবার, তাই সকাল সকাল স্নান সেরে ঘরের পুজো দিয়ে একটু চা বিস্কুট খেয়েই বেরিয়েছিলাম। তবে অনেকটা রাস্তা চলার পর এখন মনে হচ্ছে এক কাপ চা হলে বেশ হতো। মোটামুটি আর মিনিট দশেক আছে রাস্তা, তবে গ্রামের পথ তো, তাই চায়ের দোকান পাই কি না পাই এই দোকানটা দেখে একটু দাঁড়িয়ে চা খেয়ে নিলাম। আমরা আস্তে আস্তে শিবনিবাস গ্রাম পঞ্চায়েত সমিতির এই অফিসের কাছে পৌঁছে গেছি। ম্যাপে আমরা দেখছি যে আমাদের ডেস্টিনেশন থেকে আমরা নাকি অনেকটা এগিয়ে গেছি, কিন্তু স্থানীয় একজনের কাছ থেকে শুনলাম এই সামনের ঢালাই রাস্তাটা থেকে বেশ খানিকটা ভিতরের দিকে গেলে তবেই আমাদের সেই গন্তব্য। আমরা আসার সময় বগুলা রাস্তা হয়ে এসেছি, ফেরার সময় ফিরবো সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে ওই রাস্তা ধরে। এখন আমরা ডান দিকে এই ঢালাই রাস্তা দিয়ে ঢুকবো।
এবার বলি, আমরা যাচ্ছি শিবনিবাস। নদীয়া জেলার মধ্যে একটা ঐতিহাসিক শিব মন্দির এই শিবনিবাস। রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন। বহু পুরনো এই মন্দির এবং শোনা যায় যে এশিয়ার মধ্যে নাকি দ্বিতীয় বৃহত্তম কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ এই মন্দিরে রয়েছে। এত সুন্দর একটা হিস্ট্রি রয়েছে যে মন্দিরের পেছনে, সেই মন্দিরে ঢুকতে এতটা রাস্তা মেন রাস্তা থেকে আসার পরেও এক বিন্দুও মনে হচ্ছে না এর ভেতরে কোনো বিশেষ মন্দির আছে। এবারে আমরা একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। নিউ ইয়ারের সকালে রাস্তায় বেরিয়ে চারপাশেই দেখতে পাচ্ছি টুকটাক পিকনিকের একটা আমেজ। বড় রাস্তা থেকে এই ছোট গলিটার মধ্যে ঢোকার পরেও মোটামুটি দু মিনিট আমরা গাড়িতে চড়ার পর অবশেষে এসে পৌঁছালাম সেই শিবনিবাসের কাছে। মন্দিরের মাঠের মুখটাতে এসেই প্রথমেই যেটা চোখে পড়ল, মানুষের ভিড়। এবার ধীরে ধীরে আমরা মন্দিরের কাছে যাই, সব কিছু পর্যবেক্ষণ করি আর আপনাদের সঙ্গেও শেয়ার করতে থাকি। মন্দিরে এসেছি, পুজো তো একটু দেবই, তাই পুজোর ডালা নিতে এসেই দেখছি খুব সুন্দর এখানে ডুমরু বিক্রি হচ্ছে। প্রথমে এই দোকান থেকেই আমরা জল দিয়ে হাত ধুলাম, কারণ আমরা এনার দোকানেই নিজেদের জুতোগুলোকে রেখেছি, হেলমেটগুলোকে রেখেছি। তারপর পুজোর ডালা নিয়ে আস্তে আস্তে মন্দিরের লাইন যেখানে শেষ সেইখানে যাব। খুব সুন্দর করে একটা ডালা সাজিয়ে দিয়েছে পাঁচ ফল দিয়ে, আকন্দ ফুল দিয়ে, আকন্দ ফুলের মালা দিয়ে, বেলপাতা দিয়ে, আর আরও একটা ঘট এভাবে দুধ, গঙ্গা জল আর পঞ্চামৃত দিয়ে, কলকে ফুল দিয়ে, আকন্দ ফুলে আরও একটা মালা দিয়ে দিল। আমরা লাইনে দাঁড়িয়েই চারপাশটা দেখছিলাম, তাতে বুঝলাম পার্কিং লটটা বেশ ভালোই বড়। আমরা লাইন দিয়েছিলাম এই বাঁধানো জায়গাটার একদম শেষে। লাইনটা আস্তে আস্তে বেড়ে কোথায় ঘুরে গেছে দেখুন। আর যতদূর শুনলাম শিব পুজোর বিশেষ বিশেষ দিনগুলোতে এই লাইন এই মাঠ ছাড়িয়ে বাইরের রাস্তা পর্যন্তও চলে যায়। অনেকেরই মনে হতে পারে নির্জলা উপোস না থেকে কি করে মন্দিরে পুজো দিচ্ছি। পুরোপুরি নির্জলা উপোস থেকে ঠাকুরকে ডাকলেই যে ঠাকুর আপনার ডাকে সাড়া দেবে তার কোনো মানে নেই। তার চাক্ষুষ একটা নিদর্শন আমরা এখনই দেখলাম, এক ভদ্রলোক সেন্সলেস হয়ে যাচ্ছিলেন প্রায়। তাই সকাল থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে জলও খেয়েছিলাম আর দুবার চা খেয়েছি। এত লম্বা লাইনটা কখন যে ঠাকুরের ঘরের প্রবেশদ্বারের কাছে চলে এসেছে বুঝতেই পারলাম না। সবার সঙ্গে গল্প করতে করতে আমরা একদম ঠাকুরের ঘরের দোরগোড়ায়।
এখানে আসার বেশ কিছুক্ষণ পর আমাদের এলাকার বেশ কয়েকজন মানুষের সঙ্গে দেখা, আর তারাও এখানে আমাদের সাথেই একেবারে লাইনে দাঁড়িয়ে পড়েছিল পুজো দেওয়ার জন্য। এই শিবনিবাসের সামনেই একটা অনেক বড় হল রয়েছে, ওই লজ যাকে বলা যায়। এই লজটা এত সুন্দর একটা মডেলে তৈরি করা, আমরা সবাই এটা নিয়েই একটু আলোচনা করছিলাম। পিকু বেচারা লাইনের মধ্যে দাঁড়িয়ে নেই, ও লাইন থেকে চারপাশে টুকটুক করে একটু ঘোরাফেরা করছিল আর আমাদের ছবি তুলছিল, আমাদের ভিডিওগ্রাফিও করছিল। এখানে দুটো পাশাপাশি শিব মন্দির রয়েছে, দুটোই ওই নাট মন্দিরের আদলেই তৈরি। মন্দিরের বাইরে বেশ চওড়া বারান্দা আর চারপাশটা রেলিংয়ে বাঁধানো। নিচে বেশ সুন্দর কয়েকটা দোকানপাটও বসেছে, সেগুলো পুজো দিয়ে তারপর দেখব। আমরা একদম মন্দিরের ভেতরে এসে এবার দাঁড়িয়েছি। দেখুন শিবলিঙ্গটা কত বড়, অপূর্ব সুন্দর দেখতে। শিবলিঙ্গটা এতটাই উঁচু যার মাথায় জল ঢালতে গেলে বেশ উঁচু কিছুর ওপর দাঁড়াতে হয়। ফলে আমিও সিঁড়ির ওপর দাঁড়িয়ে পড়েছি এবং লাইনে চলে এসেছি। পুজো দেওয়ার মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করার মতন সুযোগ পাইনি, কারণ আমরা তিনজনেই একসাথে পুজো দিয়েছি। খুব সুন্দর সুষ্ঠুভাবে আমাদের নতুন বছরটা আমরা শুরু করলাম। খুব শান্তভাবে পুজো দিতে পেরেছি। প্রত্যেক মন্দিরের মতন এই মন্দিরেও একই ব্যবস্থা, সেই ধূপ আর দীপ দেওয়ার জায়গা বাইরে আলাদা করে। তবে পিকুর ইচ্ছে রয়েছে মন্দির প্রদক্ষিণ করে ও ধূপ দীপ জ্বালাবে, তাই এই পাশে এসে ধূপকাঠি আর মোমবাতি জ্বালানোর চেষ্টা চলছে। তবে আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত ধূপকাঠি এখানে জ্বলছে যে পিকু ওখানে দিতে যাবে সেটাও ওর বাবা সাহস পাচ্ছিল না। ওই বালির মধ্যে গাঁথতে গিয়ে যদি কোনোভাবে একটা হাতে পড়ে যায় বেচারার লেগে যাবে। অবশেষে ধূপ আর মোমবাতিটা পিকুর বাবাই দায়িত্ব নিয়ে জ্বালিয়ে দিয়েছে। আর এখানে একটা ছোট্ট শিবলিঙ্গের মূর্তি রয়েছে। আমাদের কাছে দুটো আকন্দ ফুলের মালা ছিল, যার মধ্যে একটা আমি ওখানে পুজোতে দিয়েছি আর একটা রয়ে গেছিল, সেটা পিকু এখানে সুন্দর করে ঠাকুরকে পরিয়ে দিল। প্রধান মন্দিরটা থেকে বেরিয়েই পাশে যে আর একটা মন্দির রয়েছে সেইখানটাতে এবার একটু ঢুকবো।
এই মন্দিরের ভেতরেও একই রকমের একটা শিব মূর্তি রয়েছে, তবে এখানে কোনো পুরোহিত মশাই নেই। এই দ্বিতীয় মন্দিরের পেছনেই রয়েছে একটি সীতারামের মন্দির। সেই মন্দিরটা দেখতে এবার ঢুকলাম। এই মন্দিরের ভেতরে ঢুকেই ঠাকুরের মূর্তি দেখেই আমি মুগ্ধ হয়ে গেছি। চলুন এবার আপনাদেরকেও দর্শন করাই। প্রত্যেক মন্দির ঘোরার পরে নিজেদের মধ্যে একটা প্রশান্তি অনুভব করা যায়, আর আমার এইটুকুনি ছোট্ট ছেলেও খুব সুন্দরভাবে সেটাকে অনুভব করে। ওর টুকটাক নানান রকমের বলা কথাগুলো আমার অনুভূতির সঙ্গে খুব সুন্দর মিলে যায়। আমাদের সঙ্গে যাদের দেখা হলো তাদের মধ্যে একজনের সঙ্গে পিকুর বাবার ভীষণ ঘনিষ্ঠতা রয়েছে। ওই ভদ্রলোক পিকুকে আবার একটা ডুগডুগিও উপহার দিল। তারপর এখানে আমরা সকলে মিলে এসেছিলাম ডাব খেতে। মন্দিরের নিচে যে দোকানপাটগুলো ছিল ওই মেলার দোকানের মতনই ছোটোখাটো, তবে এখান থেকে নেওয়ার মতন কোনো জিনিসই তেমন বিশেষ ছিল না। তাই একটু দোকানগুলো ঘুরে এবারে আমরা মেইন মন্দিরের পাশ থেকে যে রাস্তা, সেই রাস্তা ধরে যাচ্ছি চূর্ণী নদী দেখতে। মন্দিরের ঠিক পাশেই একটা প্রতীক্ষালয় আছে, আর তার পাশে আছে পুলিশের ক্যাম্প। এইখানে তারই কোনো পার্কিং বা কিছু একটা আছে। আর এই পাশে ডান দিকে রয়েছে বিশাল বড় এলাকা জুড়ে একটা আমবাগান। শীতের সকালে বাইকে করে কোথাও বেরোলে জ্যাকেট ছাড়া আর কোনো কিছুতে তো ভরসা করা যায় না, তাই জ্যাকেটটা গায়ে দিয়েছিলাম। তবে এখন বেশ ভালোই গরম লাগছে। নদী দেখার সেরকম বিশেষ কোনো আগ্রহ আমার ছিল না, তবে পিকুর বাবার কাছে শুনলাম এখানে একটা কাঠের সাঁকো আছে। খুব বেশি ভরসাযোগ্য সাঁকো নয় এটি, মোটামুটি হেঁটে পারাপার করার মতন ঠিক আছে।
আমরা এখানে দু একটা ছবি তুলে তারপরেই বেরিয়ে যাব। তবে হঠাৎ করে একটা সুন্দর দৃশ্য চোখে পড়লো, আপনাদের সঙ্গেও শেয়ার করি। জানি না কতটা বুঝতে পারছেন। এক হাঁসের দল সপরিবারে চলেছে এইদিকে, কি সুন্দর চড়ে বেড়াচ্ছে, চাক্ষুষ এত সুন্দর লাগছে, ফোনে এতটা আনা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এখানে বাঁধানো ঘাট রয়েছে, বেশ সুন্দর। নতুন বছরের শুরুটা আমাদের খুব সুন্দরভাবেই হলো, তাই আমরা তিনজন আজ এক ফ্রেমে থাকলাম, এক বিশেষ মুহূর্ত তোলা থাকলো। ঘুরতে যাওয়া মানেই তো চটপটা খাওয়া দাওয়া এসব। আমরা ঝালমুড়ি নিয়েছি আর পিকুর জন্য নিচ্ছি ছোলা মাখা। আর ফুচকার গাড়ি দেখলে ফুচকা খাবো না সেটা হতে পারে? আমি তো বাদ দেওয়ার পাত্রী নই। ঝাল ঝাল ফুচকা খেয়ে এইবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। মন্দিরে এসে আমরা পৌঁছেছিলাম মোটামুটি বারোটার সময়, আর এখন ঘড়ির কাঁটা প্রায় তিনটের কাছাকাছি। আর আমাদের ছোট্ট পথ নির্দেশক এই যে পথ দেখতে দেখতে আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। ও কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে ডিরেকশানগুলো দিয়েছে। রাস্তায় চলতে চলতেই ঠিক করলাম ফেরার পথে এখান থেকে বিরিয়ানি নিয়ে বাড়ি ফিরবো। আজকের আমাদের লাঞ্চ মেনু মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। চলুন এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। কয়েকটা ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতন টাটা।